আপনার শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে? আপনি যাতে পেরেশানিতে না পড়েন, আমি ওইটাই সবসময় আশা করি। অন্যান্য এসি যে এটা খুলে তারপরে ফিল্টারটা পরিষ্কার করতে হয়, এত পেরেশানির মধ্যে না গিয়ে ভীষণ কিন্তু দিয়েছে আরো অত্যাধুনিক টেকনোলজি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে এই দুইটা ফিল্টার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপরেরটা কিন্তু ফিল্টার, হ্যাঁ, এটা খুলে খুব সহজে ক্লিন করতে পারবেন।
আচ্ছা, উপরেরটা ফিল্টার।
এটা 7টা 10 দিন 15 দিন পর পর ফিল্টারটা পরিষ্কার করলে একটু ভালো হয়। কারণ
বাহ, আসসালামু আলাইকুম রুবেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কুরবানি আইসা পড়তেছে, দেখা গেছে যে মনে করেন
জি, কোরবান চলে আসছে, কোরবানির পরে মানুষ গোস্ত খাবে, গোস্ত খাইলে মানে
একটু শরীরে একটু তরতাজা গরম লাগবে ভাই, কররা।
গরম লাগবে বেশি, গরমও পড়বে, আবার গোস্ত খাওয়ার ফলে গরমটা আরো বেশি লাগবে, তখন মানুষ এসির প্রয়োজনীয়তা দেখা দেবে আর কি।
হ্যাঁ,
তাদের কথা চিন্তা করে আজকের ভীষণ এসিতে সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দেবো, যেটা ইতিহাসে কখনো ছিল না ইনশাল্লাহ। আগামীতে পাবেন কিনা এটা সন্দেহ। যারা এসি কিনতে যাচ্ছেন খুব দ্রুত কিনে নিতে পারেন।
মানে খুব দ্রুত আপনারা কিন্তু এসি কিনে নিতে পারেন। আজকে কিন্তু এমন একটা অফার দিবে যেটা এর আগে কখনোই ছিল না, আর সামনেও আসবে কিনা সন্দেহ।
জি জি জি,
আচ্ছা ভাই, তাহলে আজকে কিরকম অফার দিবেন? আর আপনাদের মানে শুরু করার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখানে আসলে সকল প্রোডাক্টের জলের দামে ফলরস পেয়ে যাবেন। লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলে কিন্তু আমাদের ভীষণ শিল্প দেখতে পাবেন।
আচ্ছা, এছাড়াও যদি আসতে অসুবিধা হয়?
তাছাড়া আপনারা লোকেশন ম্যাপে আমাদের শোরুমের নাম দিয়ে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি, শুরু করবো হচ্ছে আপনার 1 টন এসি দিয়ে, মানে 1 ton inverter, non inverter, wifi সব প্রত্যেকটাই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
1 টন ইনভার্টারের বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 43,500 টাকা। এবং সারা বাংলাদেশ থেকেই তারা পারচেস করবেন, সেটিং, অ্যাঙ্গেল, এক্সারসাইজ, ডেলিভারি সবকিছু ফ্রি। মানে একদম প্যারামুক্ত থাকতে চাইলে চিল এবং প্যারামুক্ত থাকলে অবশ্যই Vision is the first choice.
সবকিছু ফ্রি, Right.
কারণ এরপর দেন 43,500-র ভিতরে আপনার কোনো প্যারা নাই। জাস্ট যদি ঢাকার বাইরে হন কুরিয়ার পয়েন্ট থেকে একটু জাস্ট রিসিভ করে নিয়ে যাবেন, ডেলিভারি খরচও আপনার কিন্তু নাই। এরপরে কোম্পানির লোক গিয়ে লাগাই দিয়ে আসবে, ওরা কোনো একটা নাট বল্টু পর্যন্ত কেনা লাগবে না। অন্য যে কোনো কোম্পানির এসি কেনার পরে নাট বল্টু, অ্যাঙ্গেল, অ্যাক্সেসরিজ কিনতে গিয়ে কিন্তু পেরেশানি পড়তে, মানে কোথায় পাওয়া যায়, কোনটা ভালো, এসি কিনে জানি পেরেশানির মধ্যে পড়ে যায়। কিন্তু ভীষণ কিনলে কোনো পেরেশানি, একদম রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা,
জি, এরপর হচ্ছে এক টন নন ইনভার্টার, নন ইনভার্টারের প্রাইস হচ্ছে আপনার 47,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 39,800 টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free.
এই অফারটা ঈদ পর্যন্ত থাকবে, ডেলিভারি ফ্রি যে অফারটা, এই অফারটা ঈদ পর্যন্ত। এরপরে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
1 টন ওয়াইফাই ইনভার্টার, এটার প্রাইস হচ্ছে 54,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 45,200 টাকা,
আচ্ছা, 45,200 টাকা হলেই আপনি ওয়াইকটনের ওয়াইফাই ইনভার্টারটা পেয়ে যাবেন।
মাত্র 1 টন ওয়াইফাই। জি জি, এরপর হচ্ছে 1.5 টন।
আচ্ছা, এরপরে ভাই 1.5 টন।
আর আরেকটা জিনিস বলে নেই, আসলে এসি কেনার পূর্বে অবশ্যই আপনার রুমটা পরিমাপ করবেন, সঠিক মেজারমেন্ট অনুযায়ী যদি আপনি এসিটা পারচেস না করেন কিন্তু পেরেশানিটা আপনারই হোক। আমি হচ্ছে আপনার ভাই, আপনার ভাই ব্রাদার, আপনার শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে? আপনি যাতে পেরেশানিতে না পড়েন আমি ওইটাই সবসময় আশা করি। আর 100 থেকে 110 স্কোয়ার ফিট হলে আপনি 1 টন পারচেস করবেন, 111 থেকে 160 স্কোয়ার ফিট হলে 1.5 টন পারচেস করবেন, আর 161 থেকে 210 স্কোয়ার ফিট হলে আপনি 2 টন পারচেস করবেন। আপনি রুমটা মাপার পদ্ধতি একদম সহজ, এই হচ্ছে দৈর্ঘ্য, এই হচ্ছে প্রস্থ, এটা মাপবেন আর এটা মাপবেন। এটা যদি 12 স্কোয়ার ফিট হয় 12, আর এটা 12, তাহলে আপনার 12 ইন্টু 12 টোটাল হচ্ছে 144 স্কোয়ার ফিট। আর এটা যদি 10 হয়, এটাও যদি 10 হয়, তাহলে হচ্ছে আপনার 100 স্কোয়ার ফিট, তাহলে কিন্তু 1 টন লাগবে। অবশ্যই আপনার রুমটা মাপবেন, রুমটা যদি পরিমাপ করেন তাহলে কিন্তু আপনার যদি সঠিক মেজারমেন্ট অনুযায়ী এসি পারচেস না করেন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং ওয়ারেন্টিটা ক্যান্সেল হয়ে যায়। এটা যে কোনো কোম্পানিরই আপনি এসি পারচেস করেন না কেন, ওয়ারেন্টি যুক্ত প্রোডাক্ট যদি হয়ে থাকে, সঠিক মাপ অনুযায়ী যদি এসি না কিনে তাহলে কিন্তু আপনার ওয়ারেন্টি ক্যান্সেল।
আচ্ছা
আর এর পরবর্তীতে যে এটা হচ্ছে 1.5 টন, এটা 100 থেকে 111 থেকে 160 স্কোয়ার ফিট হলে 1.5 টন কিনবেন। এখানে দেখেন অটো সুইং রয়েছে, সুপার কোয়াইট রয়েছে, অটো রিস্টার্ট, মানে রুমটা ঠান্ডা হয়ে গেলে এই কম্প্রেসারটা বন্ধ হয়ে যায় আর কি।
আচ্ছা,
Energy 70% energy saving, sleep mode রয়েছে, আর 32 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, এই কিন্তু পপুলার একটা গ্যাস, এটা ইউজ করা হয়েছে। আর হচ্ছে ইনভার্টার, ভালো ইনভার্টার টেকনোলজি। আর এই ডিজাইনটা কিন্তু খুবই অসাম একটা ডিজাইন রয়েছে।
এটা কি ভাই সিলভার দিয়ে কম্বিনেশন করছে না?
জি জি, এটার এমআরপি হচ্ছে 72,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 60,100 টাকা।
60,100 টাকা, 1.5 টন ইনভার্টার।
জি, 1.5 টন ইনভার্টার।
আচ্ছা
1.5 টন নন ইনভার্টার হচ্ছে 62,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 52,200 টাকা।
আচ্ছা, 52,200 টাকা।
জি, 1.5 টন ওয়াইফাইটা আপাতত অ্যাভেলেবেল নয়, তবে প্রাইসটা বলে দিই 61,800 টাকা আসবে।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে 2 টন নন ইনভার্টার দেখেন ডিজাইনটা কিন্তু এই দেখেন ভাই, চমৎকার একটা শেপ কিন্তু খুব ভালো লাগে ভাই এটা দেখেন, দেখছেন?
রাইট, খুব সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু চমৎকার একটা শেপ দিছে।
জি, এটা এনার্জি সেভিং, কিন্তু non inverter energy saving, auto dry clean, super cool mode রয়েছে।
আচ্ছা,
রুমটা খুব দ্রুত একটা কোনায় কোনায় পর্যন্ত আপনার বাতাসে চলে যাবে, 3D mode রয়েছে, আলট্রা 3D, ঠিক আছে? এটা হচ্ছে দুটো নন ইনভার্টার। আর এটার এমআরপি হচ্ছে আপনার 75,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 63,000 টাকায় কমপ্লিট প্যাকেজ, কিন্তু
মানে 63,000 টাকায় কমপ্লিট প্যাকেজ, আলাদা আর কিন্তু কোনো মানে টাকা পয়সা লাগবে না।
কমপ্লিট প্যাকেজ। জি,
আপনি জাস্ট 63,000 টাকা দিবেন, আপনার বাসায় গিয়ে একদম ফিটিং মিটিং করে দিয়ে আসবে।
আর কোনো প্যারাও নিতে হবে না, আপনি জাস্ট আমাকে বলবেন রুমে বসে, ভাই রুমে একটা এসি পাঠিয়ে দেন, যা কিছু করার দরকার আমি করবো, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ।
এরপর হচ্ছে 2 টন ইনভার্টার, অটো সুইং রয়েছে, সুপার কোয়াইট, এটা তো সবকিছু একই ফিচার, এটাতে কিন্তু সিলভার কম্বিনেশন রয়েছে, ঠিক আছে।
এরপরে ভাই ওকে, 2 টন ইনভার্টারটা দেখেন। আচ্ছা,
আর আরেকটা জিনিস অনেকে বলে যে ফিল্টার নাই, মানে এটা খুলে তো অন্যান্য এসি যে এটা খুলে তারপরে ফিল্টারটা পরিষ্কার করতে হয়।
এখানেও সিলভার কম্বিনেশন রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত প্রেশারের মধ্যে না গিয়ে ভীষণ কিন্তু দিয়েছে আরো অত্যাধুনিক টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা
এই যে এই দুইটা ফিল্টার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপরেরটা কিন্তু ফিল্টার, হ্যাঁ এটা খুলে খুব সহজে ক্লিন করতে পারবেন।
আচ্ছা, উপরেরটা ফিল্টার।
এটা 7টা 10 দিন 15 দিন পর পর ফিল্টারটা পরিষ্কার করলে একটু ভালো হয়, কারণ ঢাকা শহরে যে পরিমাণ ধুলোবালি, এক সপ্তাহ 1 ঘন্টা যদি আপনার রোদের মধ্যে দাঁড়ায় থাকেন বা বাইরে দাঁড়ায় থাকেন, আপনার চেহারায় আপনি টান দিলে দেখবেন যে ময়লা উঠতেছে, এরকম এরকম অবস্থা কিন্তু।
বাহ, হুম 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 হুম, রাইট রাইট,
তাহলে ওটা তো এক সপ্তাহ 10 দিন পরে
মানে এমনি ময়লা ভরে থাকে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ একদম এখানে আস্তর হয়ে যায়। তো এটা পরিষ্কার করবেন, তাহলে কিন্তু ঠান্ডাটা আগের মতো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ভাই এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 82,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 68,400 টাকা।
68,400 টাকা মাত্র।
2 টন ইনভার্টার, অন্য কোম্পানির এসি 1.5 টনই পাবেন না, এটা আপনি যাচাই করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ওরা শুধু এরা মানে এরা যে ফিচার গুলো ইউজ করছে, যে গ্যাসটা ইউজ করছে, যে টেকনোলজি ইউজ করছে এবং 100% কপার কন্ডেন্সার ইউজ করছে, ওরাও কিন্তু সেম জিনিসটা ইউজ করছে, জাস্ট মানুষ কিনতেছে এই জন্য দাম বাড়ায় গেছে।
সেম গ্যাস। হুম
না, একটা জিনিস টেকনিক দেখবেন যে ওরা কি করে, আমি একদিন দেখলাম, আসলে এটা বাস্তব অভিজ্ঞতা থেকে, যদিও এটা ভিডিওতে বলতেছি জাস্ট আপনাকে শেয়ার করতেছি, কিন্তু আমি যেহেতু ভাই এই জন্য শেয়ার করতেছি। আর এক মাছ ব্যবসায়ী কি করছে, এই যে সেম সাইজের মাছ, একবার কোনো পার্থক্য নেই, সেম সাইজের মাছ এখানেও রাখছে এখানেও রাখছে, রাখা এটা বলতেছে ভাই জোড়া 1000 টাকা, এটা বলতেছে জোড়া 1500 টাকা, সাইজ কিন্তু সেম। কাস্টমার ওইটা দেখে বলতেছে ভাই ওটা 1200 রাখে, তো সে কিন্তু দিয়ে দিয়েছে। মানে এখানে কি টেকনিক খারাপ আছে বুঝছেন, মানে ওটার দাম বাড়াই দিয়ে 300 টাকা ছাড় দিছে, আর এটা বলতে 1000 টাকা, এটা মানুষ চাইতেছে না, সাইজ কিন্তু একই, সব কিছু একই।
হুম হুম হুম, জিনিস একই, সাইজও একই।
মানুষ ওই কিনতে একজন কিনছে 1200 টাকাতে, সবাই কিনতেছে ওইটাই। তো আপনারা অবশ্য সকলে যারা অনলাইনে পারচেস করেন এসি, সবাই আসলে অনেক বুদ্ধিমান, একটু দেখবেন এই ফিচার আর ওরা যে দাম বেশি নিচ্ছে ওদের ফিচারে কোনো এক্সট্রা কিছু আছে কিনা, কিচ্ছু নেই।
রাইট।
এই সব সেম সেম কিছু, যেহেতু
আচ্ছা আচ্ছা, অবশ্যই বুদ্ধিমানরা যারা, তারা কিন্তু মানে যাচাই বাছাই করেই কিনে, ঠিক আছে।
জি গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা বলে যে ওরা যদি গ্যারান্টিটা বাড়াই দিত তাহলে তো বলতাম না, ওরা গ্যারান্টিটা বেশি দিচ্ছে এজন্য কিনতেছে মানুষ।
হ্যাঁ,
আর গ্যারান্টি দেখেন, এই যে নন ইনভার্টারের ক্ষেত্রে কম বেশি গ্যারান্টি 5 বছর, স্পেয়ার পার্ট 2 বছর, ফ্রি হোম সার্ভিস 2 বছর, আর ইভেন ভীষণ যে সার্ভিসটা দিচ্ছে ওটা অন্য কোনো দিচ্ছে না। এটা কোনটা আপনার ধরে যে সারা বছর কিন্তু ফ্রিতে ক্লিনিং সার্ভিসটা দেওয়ার সুযোগ আছে, মানে একটা ক্লিনিং সার্ভিস করলে কিন্তু 1200 টাকা, 1200 কোনো কোনো এলাকায় 1500 টাকা নিয়ে থাকে। তো ওই সার্ভিসটা ভিশনে যদি নেন ওটা সারা ফ্রি থাকবে। জাস্ট ডিসেম্বর জানুয়ারির দিকে একটা ক্যাম্পেইন আছে, ওই ক্যাম্পেইনে আপনার কোম্পানি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে বলবেন আপনার এসিটা সার্ভিসিং করে দেন, তাহলে কিন্তু ফ্রিতেই পেয়ে যাবেন। এটা যদি আপনি 10 বছর ইউজ করেন, যদি 1500 টাকা করে 15,000 টাকা এদিক দিয়ে সেভ আছে, যা অন্য কোম্পানি এসি কিনলে এটা আপনার পকেট থেকে পকেটে টাকা দিয়ে করতে হবে।
আচ্ছা, ওকে,
আর নন ইনভার্টার, ইনভার্টারের গ্যারান্টিটা হচ্ছে কম বেশি গ্যারান্টি 10 বছর, এটা সকল কোম্পানি দিয়ে থেকে 10 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি হোম সার্ভিস 2 বছর, এবং ক্লিনিং সার্ভিসটা 1 বছর আপনার চাহিদা অনুযায়ী দিয়ে যাবে।
আচ্ছা
আর ক্যাম্পেইনে যদি আপনি করেন সারা বছর লাইফ টাইম ফ্রি, কিন্তু লাইফ টাইম আপনি যদি 20 বছর ইউজ করেন 30,000 টাকা এসে, আপনি ওই 30,000 টাকা দিয়ে কিন্তু আরো কিছু একটা ভালো মানে টিভি পারচেজ করতে পারবেন।
ওকে। হুম।
তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আর একটা জিনিস পরিহার করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে মিথ্যা মিথ্যা যদি পরিহার করতে পারেন, দেশ, সমাজ এবং পৃথিবীটা খুব সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ওকে।